আসসালামু আলাইকুম প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা যারা আগামী সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের যাদের পরীক্ষা রাজনৈতিক অধ্যয়নের পদ্ধতি এই সাবজেক্টটির পরীক্ষা হয়েছে, তাদেরকে আজকে আমি ক, খ এবং গ বিভাগের শর্টকাট সাজেশন দিয়ে দিব। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। অর্থাৎ আজকের যে শর্টকাট শেষ মুহূর্তে শর্টকাট সাজেশনটি দিয়ে দিব, এই সাজেশনটি ফলো করলে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবা। আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ সাত বছর ধরে অনার্স তৃতীয় বর্ষের সাজেশন দিয়ে আসতেছি। এর ধারাবাহিকতা আজকে আমি রাজনীতি অধ্যয়ন পদ্ধতির সাজেশন দিয়ে দিব। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা এবং তোমাদের অবশ্যই একটা মূল্যবান মতামত এই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো কথা না বলে মূল ক্লাসে চলে যাই। তো দেখো, রাজনৈতিক অধ্যয়নের পদ্ধতি, রাজনৈতিক অধ্যয়নের পদ্ধতি যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সাত জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রথমে টপ সতেরো সংক্ষিপ্ত প্রশ্ন। এক নম্বরটি দেখো, গোষ্ঠী তথ্য বা গ্রুপ তথ্য কি বা বলতে কি বুঝো। তো দেখো কোন প্রশ্নটি কত সালে এসেছে সে সালগুলো কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি, কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছি। পরটি দেখো, প্রকল্প বা পরিকল্পনা কি বা বলতে কি বোঝায়। তিন নম্বরটি দেখো, রাজনৈতিক ব্যবস্থায় দাবি ও সমর্থন কাকে বলে বা বলতে কি বুঝো। চার নম্বরে দেখো, রাজনৈতিক সামাজিকীকরণ বলতে কি বুঝো। পাঁচ নম্বরে যোগাযোগ নেটওয়ার্ক ব্যাখ্যা দাও, যোগাযোগ নেটওয়ার্ক ব্যাখ্যা দাও। ছয় নম্বরে দেখো, পদ্ধতির সংজ্ঞা দাও, পদ্ধতির সংজ্ঞা দাও। সাত নম্বরে রাজনৈতিক তথ্য বলতে কি বুঝো, রাজনৈতিক তথ্য বলতে কি বুঝো। আট নম্বরটি দেখো, আট নম্বরে মিশ্র সংস্কৃতির সংজ্ঞা দাও। নয় নম্বরে রাজনৈতিক ব্যবস্থা বলতে কি বুঝো বা সংজ্ঞা দাও বা সম্পর্কে ধারণা দাও। দশ নম্বরে স্বার্থ জ্ঞাপন কি। এগারো নম্বরে ইনপুট ও আউটপুট কি। বারো নম্বরে মডেল ও তথ্যের মধ্যে পার্থক্য করো। তেরো নম্বরে পূর্বানুমান কি। চোদ্দ নম্বরে পরিভাষা কি। পনেরো নম্বরে আদর্শবাদী ও অভিজ্ঞতাবাদী তথ্যের মধ্যে পার্থক্য নির্ণয় করো। ষোলো নম্বরে তুলনামূলক পদ্ধতির সংজ্ঞা দাও, এই পদ্ধতির সীমাবদ্ধতা উল্লেখ করো। এরপরে দেখো সতেরো নম্বরে, সতেরো নম্বর প্রশ্নটি দিচ্ছি, দেখো আচরণবাদ বলতে কি বুঝো, আচরণবাদের লক্ষ্য উদ্দেশ্য কি কি, এর সীমাবদ্ধতা লিখো। তো দেখো তোমাদের জন্য সুপার সাজেশন, দেখো সুপার সাজেশন লিখে দিয়েছি, এই বিষয়টি কম কমন পড়ে, তাই বেশি বেশি পড়তে হবে। রাজনীতি অধ্যয়ন পদ্ধতি এই সাবজেক্টটি কিন্তু কম কমন পড়ে, তাই তোমাদেরকে অবশ্যই বেশি বেশি পড়তে হবে। তো স্ক্রিনের মধ্যে যে প্রশ্নগুলো দিয়েছি এবং যেগুলোতে হান্ড্রেড পার্সেন্ট যেগুলোতে লেখা আছে আসবে, সেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে পরীক্ষা দিতে যাবা। তো দেখো, তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের জন্য আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু আরো কিছু প্রশ্ন দেখতেছো। তোমরা যদি সময় পাও, তোমরা সময় পেলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যাবা, কারণ এই সাবজেক্টটির প্রশ্ন খুব কম কমন পড়েছে। বিগত সালে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছিল সে সেগুলো থেকে সেগুলো পর্যালোচনা করলে দেখা যায় রাজনীতি অধ্যয়ন পদ্ধতি এই সাবজেক্টটি কিন্তু খুব কম কমন পড়ে, তাই তোমরা অবশ্যই এগুলো একবার করে দেখে যাবা। রচনামূলক প্রশ্নে তার আগে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication সকল বিষয়ের শর্টকাট সাজেশন উত্তর সহকারে বের করেছে। দেখো, আন্তর্জাতিক রাজনীতির পদ্ধতি, রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, অর্থাৎ বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের উত্তর সহকারে শর্টকাট সাজেশন বের করেছে, যেগুলোর বৈশিষ্ট্য তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। যারা যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপে এস এম এস করো zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে লিখবা যে এগুলো তোমরা ক্রয় করতে চাও। অবশ্যই টাকার বিনিময়ে এগুলো তোমাদেরকে ক্রয় করতে হবে। আর তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য উত্তর সহকারে পিডিএফ ফাইল বা অনলাইন কপি Raqibul twenty four বের করেছে। তোমাদের অনার্স চতুর্থ বর্ষের বিষয়গুলো দেখো, স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের মোট নয়টি বিষয়ে পরীক্ষা হয়। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এগুলোর উত্তর সহকারে P D F file Raqibul twenty four publications বের করেছে। এবং দেখো এই এই সাজেশনটির বৈশিষ্ট্য কি কি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা রয়েছে তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো zero one seven double four double five nine four seven five এই নম্বরে এস এম এস করে দেখো অনার্স চতুর্থ বর্ষ তোমাদের সাজেশন ইতিমধ্যে উত্তর সহকারে রেডি হয়েছে। মোট কথা প্রশ্নের উত্তর এত সহজ ভাষায় দেওয়া হয়েছে যে তুমি বলতে বাধ্য হবে যে এই উত্তরগুলো সেরা। এতটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। এক নম্বরটি দেখো, আচরণবাদের বৈশিষ্ট্য সমূহ বা গুরুত্ব সীমাবদ্ধতা আলোচনা করো। দুই নম্বরটি দেখো, লুসিয়ান ডাব্লিউ পাই বর্ণিত রাজনৈতিক উন্নয়নের সংকটসমূহ ব্যাখ্যা করো বা আলোচনা করো। তিন নম্বরটি দেখো, রাজনীতি অধ্যয়নে গতানুগতিক পদ্ধতি ও আধুনিক পদ্ধতির মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য নির্দেশ করো। পাঁচ নম্বরটি দেখো, রাজনৈতিক বিশ্লেষণে ডেভিড ইস্টনের ব্যবস্থা তথ্য বা রাজনৈতিক ব্যবস্থা মডেল আলোচনা করো বা বিশ্লেষণ করো। পাঁচ নম্বরে দেখো, যৌক্তিক পছন্দ বা সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব বিশ্লেষণ ও ব্যাখ্যা করো।
ছয় নম্বরটি দেখো, ছয় নম্বরে এলিটের সংজ্ঞা দাও, উন্নয়নশীল দেশসমূহে এলিটের ভূমিকা আলোচনা করো অথবা সামাজিক পরিবর্তন, রাজনৈতিক উন্নয়ন ও আধুনিকীকরণে এলিটের ভূমিকা উদাহরণ সহ আলোচনা করো। সাত নম্বরটি দেখো, প্যারেটো এলিট আবর্তন তত্ত্ব ব্যাখ্যা বা বিশ্লেষণ করো। আট নম্বরে রাজনীতি বিশ্লেষণে গুরুতত্ত্বের গুরুত্ব বা প্রয়োগ আলোচনা করো। নয় নম্বরটি দেখো, রাজনৈতিক সংস্কৃতি কি, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য অথবা রাজনীতি অধ্যয়ন রাজনৈতিক সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। দশ নম্বরটি দেখো, রাজনীতি অধ্যয়নের ক্রিয়া তত্ত্বের প্রয়োগ, ভূমিকা, সীমাবদ্ধতা বা সমালোচনা আলোচনা করো। এগারো নম্বরটি দেখো, রবার্ট মিশেলসের গোষ্ঠীতন্ত্রের লৌহবেদী তত্ত্বটি বিশ্লেষণ করো। বারো নম্বর প্রশ্নটি দেখো, বারো নম্বরে রাজনৈতিক সামাজিকীকরণের অর্থ ও প্রকৃতি অথবা রাজনৈতিক সামাজিকীকরণের সাথে রাজনৈতিক সংস্কৃতির সাথে অথবা রাজনৈতিক সাংস্কৃতিকরণের সাথে রাজনৈতিক সংস্কৃতির সাথে সম্পর্ক আলোচনা করো। তেরো নম্বরটি দেখো, রাজনৈতিক উন্নয়ন ও রাজনৈতিক আধুনিকীকরণের মধ্যে তুলনা বা সম্পর্ক আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, আধুনিক পদ্ধতির বৈশিষ্ট্য, উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। এবং সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নটি দেখো, নব্য প্রতিষ্ঠানবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। তোমাদের জন্য দেখো তোমাদের জন্য সুপার সাজেশন দিয়ে দিয়েছি। এক দুই তিন চার থেকে দুই থেকে তিনটি প্রশ্ন আসবে, পাঁচ ছয় সাত আট নয় থেকে দুটি প্রশ্ন আসবে, দশ এগারো বারো পনেরো থেকে একটি প্রশ্ন আসবে। যেগুলোতে আসবে লেখা ছিল সে প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তোমাদের জন্য দেখো এখানে আরো এক্সট্রা পাঁচটি প্রশ্ন দিয়েছি, তোমরা চাইলে এই পাঁচটি প্রশ্ন একবার করে দেখে যেতে পারো। তোমাদের এই রাজনীতি অধ্যয়ন পদ্ধতি এই সাবজেক্টটির সংক্ষিপ্ত প্রশ্ন বিগত সালগুলো বিশ্লেষণ করলে দেখা যায় সংক্ষিপ্ত প্রশ্ন কম কমন এসেছে এবং রচনামূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো তুলনামূলকভাবে কমন এসেছে। তবে আমি যে সাজেশনটি দিলাম তোমরা এটি ফলো করে যাইও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা সর্বাধিক সাজেশন প্রশ্ন কমন পাবা। এবার চলে যাব ক বিভাগে। তো দেখো ক বিভাগ রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো, এগুলো খুব ইম্পর্টেন্ট। তুলনামূলক পদ্ধতির প্রবর্তক কে? তো দেখো তুলনামূলক পদ্ধতির প্রবর্তক হলো হেরিডোটাস, হেরিডোটাস। পরেরটি দেখো, পর্যবেক্ষণ ও পরীক্ষণ নির্ভর পর্যবেক্ষণ ও পরীক্ষণ নির্ভর পদ্ধতিকে কি বলা হয়? পদ্ধতিকে বলা হয় অভিজ্ঞতা, অভিজ্ঞতামূলক বা বাস্তববাদী। পরেরটি দেখো, পরিভাষা কি? পরিভাষা কি? জ্ঞান বিজ্ঞানের সুনির্দিষ্ট ক্ষেত্রে যে সকল যেসব শব্দ সুনির্দিষ্ট বা বিশেষ অর্থে ব্যবহৃত হয় সেগুলো হলো পরিভাষা। পরের প্রশ্নটি দেখো, প্রত্যয় কি? প্রত্যয় কি? প্রত্যয় হলো মানুষের উচ্চগামী উপলব্ধির প্রমাণ। পরেরটি দেখো, প্যারাডাইম কি? প্যারাডাইম হচ্ছে কোনো বিষয়ের ধারণ বা প্রকারগত দৃষ্টান্ত বা উদাহরণ। পরেরটি দেখো মেথড, মেথড শব্দ অর্থ হলো পদ্ধতি। পরেরটি দেখো তত্ত্ব ও তাত্ত্বিক।
তো দেখো তিনজন এলিট তাত্ত্বিক, তিনজন এলিট তাত্ত্বিকের নাম। তো দেখো গায়েনোটো মস্কা, রবার্ট মিসেলস আর ভিলফ্রেডো প্যারেটো। পরেরটি দেখো গোষ্ঠীতন্ত্রের লৌহবেদী ধারণাটি প্রবক্তাকে? রবার্ট মিসেলস। পরেরটি দেখো এলিট কারা? এলিট হলো ওই সব ব্যক্তি যারা কর্মক্ষেত্রে সর্বাপেক্ষায় সমর্থ ও ব্যক্তিগত গুণের ভিত্তিতে সমাজে নেতৃত্ব দেয়। পরের প্রশ্নটি দেখো এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? ভিলফ্রেডো প্যারেটো। পরের প্রশ্ন চলে যাব। পরের প্রশ্নটি দেখো গ্রন্থ ও লেখক। দেখো the ment and society গ্রন্থের লেখককে? ভিলফ্রেডো প্যারেটো। পরেরটি দেখো the politics of the developing area গ্রন্থটির লেখককে? অ্যালমন্ড ও কোলম্যান। পরেরটি দেখো নিউ অ্যাসপেক্ট অফ পলিটিক্স গ্রন্থটির লেখককে? চার্লস মেরিয়াম। পরেরটি দেখো the civil culture গ্রন্থটির লেখককে? জি এ অ্যালমন্ড ও ভার্বা। পরেরটি দেখো পলিটিক্যাল বিহেভিয়ার গ্রন্থটির লেখককে? কেন্ট। তোমরা শুধু কেন্ট লিখে দিলে কিন্তু হয়ে যাবে। পরেরটি দেখো Aspect of political diplomacy W Pye. The ruling class Gaetano Mosca. David ইস্টনের বিখ্যাত বইয়ের নাম কি? The political system. Thomas S Kuhn এর বইয়ের নাম কি? The structure of scientific revolution. এখন দেখো আচরণবাদ ও প্রতিষ্ঠানবাদ। আচরণবাদের দুটি বৈশিষ্ট্য কি? তো দেখো আচরণবাদের দুটি বৈশিষ্ট্য হলো আচরণ কেন্দ্রিক আলোচনা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এবার দেখো নব্য প্রতিষ্ঠানবাদ কি? আচরণবাদী বিপ্লবের পরবর্তীকালে রাজনীতির অধ্যয়নের প্রতিষ্ঠান কেন্দ্রিক প্রয়াসকে নব্য প্রতিষ্ঠানবাদ বলে। এরপরটি দেখো আচরণবাদের জন্ম হয় কোথায়? আচরণবাদের জন্ম হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। পরটি দেখো কোনটি আচরণবাদ তত্ত্বের কেন্দ্রীয় বিষয়বস্তু? আচরণবাদ তত্ত্বের কেন্দ্রীয় বিষয়বস্তু হলো ব্যক্তি। পরেরটি দেখো আধুনিক কালে প্রতিষ্ঠান কেন্দ্রিক আলোচনাকে কি নামে অভিহিত করা হয়? নব্য প্রতিষ্ঠানবাদ। এবার চলে যাব রাজনৈতিক ব্যবস্থা ও যোগাযোগ। ডেভিড ইস্টনের মতে ইনপুটের দুটি দিক কি কি? একটা হলো দাবি আর একটা হলো সমর্থন। পরেরটি দেখো ফিডব্যাক কি? ফিডব্যাক হচ্ছে যোগাযোগের এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুট পরিবেশে যে প্রতিক্রিয়া সৃষ্টি করে, প্রভাব বিস্তার করে বা পরিবর্তনের সূচনা করে তা ইনপুট আকারে রাজনৈতিক ব্যবস্থায় ফিরে আসা। জিএ আলমন্ড স্টেট শব্দটির পরিবর্তে কি ব্যবহার করেছেন? রাজনৈতিক ব্যবস্থা। আউটপুটের দুটি কি? তো দেখো আউটপুটের দুটি দিক হলো, সরি এখানে একটা দিক লিখতে ভুল হয়েছে, আউটপুটের দুটি দিক লিখতে বলেছে, একটা হলো সিদ্ধান্ত আর একটা হলো কার্য। রাজনৈতিক যোগাযোগ কি? রাজনৈতিক প্রক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত যে কোনো ইঙ্গিত বা সংকেত প্রদানকে রাজনৈতিক যোগাযোগ বলে। পরটি দেখো এজিআইএল কি? ট্যালকট পারসন্স একটি রাজনৈতিক ব্যবস্থায় ট্যালকন ট্যালকট পারসন্স একটি রাজনৈতিক ব্যবস্থায় যে চারটি কাজের কথা উল্লেখ করেছেন তাকে সংক্ষেপে বলা হয় এজিআইএল।
এবার চলে যাবো অন্যান্য। তো দেখো অন্যান্যের মধ্যে রাজনৈতিক সংস্কৃতি কি? রাজনৈতিক সংস্কৃতি বলতে সেসব মনোভাব, বিশ্বাস, অনুভূতি ও মূল্যবোধকে বোঝায় যা মানুষের রাজনৈতিক আচরণ বা মূল্যবোধকে নিয়ন্ত্রণ করে। চালক চলক কি? গুণগত বা পরিমাণগত, গুণগত বা পরিমাণগত যে কোনো পরিবর্তনের সূচনাই হলো চলক। এবার দেখো পূর্বানুমানের তিনটি বৈশিষ্ট্য লিখো। একটা হলো বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক, প্রমাণ সাপেক্ষ ও সুস্পষ্টতা। পরটি দেখো শ্রেণী কি? সামাজিক গবেষণায় প্রাপ্ত তথ্য রাশিগুলোকে প্রাথমিকভাবে বিক্ষিপ্ত থাকে। এই বিক্ষিপ্ত তথ্যগুলোর মাধ্যমে যুক্তিসিদ্ধ সিদ্ধান্তে পৌঁছানোর জন্য বৈশিষ্ট্য অনুযায়ী কতগুলো ভাগে সাজা সাজিয়ে রাখা হয়, এই ভাগগুলোকে বলা হয় শ্রেণী। পরেরটি দেখো প্রেক প্রেক ভাইন কি? সংগঠনের আনুষ্ঠানিক যোগাযোগ কাঠামোকে প্রে প্রে ভাইন বলেন। পরেরটি দেখো তথ্য কাঠামোর প্রথম স্তর কোনটি? এটি হলো সমস্যা নির্বাচন। কাঠামো যা করে তাই কি? কাঠামো যা করে তাই হলো কার্য। কোন বিষয় থেকে ক্রিয়া তথ্য গড়ে উঠেছে? গণিত বিষয় থেকে ক্রিয়া তথ্য গড়ে উঠেছে। পরটি দেখো কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তোমরা বেকন লিখলে হয়ে যাবে। রাজনৈতিক উন্নয়ন প্রধান সংকট কোনটি? রাজনৈতিক উন্নয়নের প্রধান সংকট কোনটি? রাজনৈতিক উন্নয়নের প্রধান সংকট হলো একত্রতার সংকট। পরেরটি দেখো, পরেরটি হলো আধুনিকীকরণ কি? আধুনিকীকরণ হলো একটি সুবিন্যস্ত ধারাবাহিক পরিবর্তন প্রক্রিয়া। গণমাধ্যমের দুটি উদাহরণ দাও, একটা হলো টেলিভিশন আর একটা হলো সংবাদপত্র। হাইপোথেসিস এর বাংলা প্রতিশব্দ কি? একটি হলো পূর্বানুমান। পরেরটি দেখো তাত্ত্বিক কাঠামো কি? তাত্ত্বিক কাঠামো এমন একটি কাঠামো যা একটি গবেষণা অধ্যয়নের একটি তথ্যকে ধরে রাখতে বা সমর্থন করতে পারে। এগুলো হলো মোটামুটি তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলো একবার করে পড়ে পরীক্ষা যেতে পরীক্ষা দিতে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রাজনৈতিক অধ্যয়ন পদ্ধতির রাজনৈতিক অধ্যয়ন পদ্ধতির কিন্তু আমি উত্তর সহকারে শর্টকাট সাজেশন বের করেছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই তোমরা যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে যদি তোমরা এই পিডিএফটি পড়ে পরীক্ষা দিতে যাও তাহলে তোমরা ইনশাআল্লাহ খুব ভালো মার্ক তুলতে পারবা। দেখো উত্তরগুলো কত সহজ করে সাজানো হয়েছে, একটু তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো গোষ্ঠী তত্ত্ব কি, তোমরা কোনো বইয়ের মধ্যে এত সহজভাবে উত্তর পাবা না যতটা এই বইয়ের মধ্যে আমি এই পিডিএফগুলোর মধ্যে তৈরি করেছি। প্রথমে তোমরা একটা উপস্থাপনা পাবা, সাধারণ সংখ্যা দেখো সহজ ভাষায় লিখে দিয়েছি। এরপরে তোমরা পাঁচটা প্রামাণ্য সংখ্যা পাবে, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টে সহজ ভাষায় স্ক্রিনের মধ্যে যেভাবে দেখতে পাচ্ছ এভাবে তোমরা কিন্তু উত্তরগুলো পেয়ে যাবা। তোমাদেরকে জাস্ট একটু রচনামূলক উত্তরে নিয়ে যাই, তাহলে তোমরা আরো বুঝতে পারবা। তোমাদের রচনামূলকে দেখো অনেকগুলো কিন্তু তথ্য আছে, এই তথ্যগুলো বইয়ের মধ্যে অনেক কঠিনভাবে তৈরি করা আছে, কিন্তু আমি যে পিডিএফ গুলো তৈরি করছি সেই পিডিএফ গুলোর মধ্যে একদম সহজ ভাষায় দেওয়া আছে। দেখো রাজনৈতিক বিশ্লেষণে ডেভিড ইস্টনের ব্যবস্থাপন তত্ত্ব, দেখো প্রথমে সুন্দর করে লিখে দিয়েছি, এর পয়েন্ট আকারে কিন্তু দেওয়া আছে। দেখো পরিবেশ, আবার দেখো উপকরণ, এরপরে দেখো রূপান্তর প্রক্রিয়া, এরপরে দেখো নির্গত। আমি কিন্তু একদম সহজ ভাষায় পয়েন্ট আকারে এ টু জেড উত্তরগুলো সহজ ভাষায় লিখে দিয়েছি, তো যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে এই পিডিএফটি সহ বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর পিডিএফ ফাইল ক্রয় করতে পারো, কারণ এগুলো আমি কিন্তু পয়েন্ট আকারে দিয়ে দিয়েছি, একদম পয়েন্ট আকারে এগুলো দেওয়া আছে। তোমরা যারা যারা তোমরা যারা যারা Raqibul twenty ফোরের তোমরা যারা যারা Raqibul twenty ফোরের পিডিএফ ফাইলগুলো ক্রয় করতে চাও, যারা যারা পিডিএফ ফাইলগুলো ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেখো, আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five. তোমরা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে অনার্স তৃতীয় বর্ষের বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের সাজেশন নিতে পারো উত্তর সহকারে। প্রিয় শিক্ষার্থীরা, ইনশাল্লাহ তোমরা এই এইভাবে যেভাবে আমি দিলাম সেভাবে পড়ে যাও, এখান থেকে ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ কমন পাবা। তো অবশ্যই অবশ্যই তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবা।